আহ, যার নাই সে বোঝে, মারাত্মক ব্যাপার, যার নাই সে বোঝে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, যখন দাঁতটা পড়ে যায় তখন বোঝে যে এর অভাবটা কি। যাই হোক, আপনার মা বাবার খেদমত করবেন, যতদূর সময় খেদমত করবেন। মা বাবার খেদমত করলে আল্লাহ আপনাদের ইজ্জত দেবেন। আল্লাহ দোয়া শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জীবিত মৃত সব বাপ মার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলের মা বাবাকে জান্নাতের আলা মাকাম নসিব করবেন, আমিন। যারা জীবিত আছে তাদেরকে হায়াতে তৈয়বাতে করুন, আল্লাহুম্মা আমিন। বুজুর্গ ওখানে, মা বাবা যার উপরে খুশি তার বুজুর্গ তত দূর। মা বাবা যদি বেজার হয় তার বুজুর্গ ওখানে শেষ। মা বাবাকে খুশি রাখবেন, আমল কম হইলেও সমস্যা নাই। মুসা আলাইহিস সালাম।